আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আমি আব্দুর রহমান জুয়েল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এবারে ভিডিওটা হবে শুধু বাচ্চা নিয়ে, লাইনের বাচ্চা, পেডিগ্রী সহ বাচ্চা। অনেকে আমার কাছে ভালো লাইনের বাচ্চা চেয়েছেন, যারা রেস করবেন বাচ্চা দিয়ে বড় করে। তো এইরকম বাচ্চা এগুলাতে আপনারা সরাসরি রেস করতে পারবেন প্রশিক্ষণ দিয়ে। ভালো লাইনের বাচ্চা সবগুলাই মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো যাদের ভালো লাগবে তারা ভিডিওটা তারা নক করবেন, আর যাদের ভালো লাগবে না, দামে পছন্দ হবে না, তারা অযথা বিরক্ত করবেন না, কেউ বিরক্ত করবেন না অযথা। তো যারা ভালো রেসার চিনে তাদের এত কথা বলতে হয় না। অযথা অনেকে পেরেশানি করে, অনেকে কবুতর ব্যস্ততার মধ্যে মাঝে অনেক কবুতর দেখাতে বলে, তারপরেও সময় বের করে এমনকি রাত্রে লফটে ঢুকে কবুতর দেখিয়েছি, কিন্তু তারা দেখা যায় পেরেশানি করে শেষ পর্যন্ত কবুতর নেয় না, চিনে না রেসার অযথা শুধু বিরক্ত করে। আসলে এসব করবেন না, এসব ভালো না, এটা ঠিক না। তো যারা কবুতর রেসার নেবেন তাদের বলতে হয় না, যারা কবুতর চিনে রেসার তাদের বেশি বলতে হয় না, এক দুই কথার মধ্যে তারা কবুতর নিয়ে নেয়। এই যেরকম আজকে আমি অলরেডি 30,000 টাকা কবুতর এক ভাইকে দিয়েছি নুরিয়ার, এর আগে ফ্রান্সের এক প্রবাসী ভাইকে দিয়েছি চিটাগাং। মাসে ইনশাল্লাহ আমি অনেক কবুতর আমি এই মাসের মধ্যে অনেক ডেলিভারি দিয়েছি। তো যারা কবুতর নিয়েছে তারা বেশি কথা বলে না, অল্প কথার মধ্যে তারা বুঝতে পারে, তারা নিয়ে যায়। কিন্তু কিছু কিছু ফেদা পেঁচাইলে আছে যারা অযথা বিরক্ত করে, কবুতর চিনেও না রেসার, শুধু অযথা বিরক্ত করে, এটা সেইটা বলে। তো যাই হোক, এইসব করবেন না। তো যাদের ভালো লাগে তারাই ফোন দিবেন, যারা নেওয়ার ইচ্ছুক তারা কবুতরগুলো দেখবেন এবং নিবেন, নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো কবুতরই খুব ভালো লাইনের। এখানে হ্যারি লাইনের কবুতর আছে, তারপর ডুমার ফার্স্ট হওয়া কবুতরের বাচ্চা আছে। এগুলো সবগুলাই আসলো রেস করা কবুতরের বাচ্চা, যেগুলো ভালো রেজাল্ট করেছে। এইসব কবুতরের বেবিগুলাই আমি কালেকশন করেছি ভোলা লফটের থেকে। তো আর দেরি না করে চলুন সরাসরি কবুতরগুলো দেখানো যাক। তো আমি জোড়া জোড়া দেখাবো, আপনারা ইনশাল্লাহ দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা হলো প্রথম জোড়া দেখালাম, এটা হলো ব্ল্যাক। এটার দাদা ডোমার থেকে ফার্স্ট হওয়া। খুবই মানে এই বাচ্চাগুলো যে আমি ধরছি মনে হচ্ছে যে বড় কবুতর ধরছি, মানে অনেক হেলদি এবং সুন্দর বাচ্চা। 25 সালের BRPL এর টেক লাগানো।
25-এর কবুতর, ইয়াং বার্ড সব, মানে এই বছরের কবুতর সব 25-এর টেক লাগানো সবগুলাই। তো আমি আসলে ভিডিও যাতে শর্ট হয় লং না হয় সেজন্য পেটিগ্রিগুলো আগে আমি সাজায় রাখছি। আপনারা শুধু যার যেটা লাগবে ওইটা পেটিগ্রি নিতে পারবেন। সবগুলাই এইভাবে একটা একটা করে পেটিগ্রি সহ চোখ সহ দেখানো সম্ভব না, তাহলে ভিডিও দেখা যাবে আধা ঘন্টার মতো হবে। তো সেজন্য আমি দুইটা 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 দেখাচ্ছি এবং পেটিগ্রিগুলো আমি সাজাইছি। এখানে 10টা বাচ্চা দেখাবো, 10টাই পেটিগ্রি এখানে আছে। টোটাল 10টা পেটিগ্রি এখানে আছে। 10টা বাচ্চাই আমি আনছি, 10টার পেটিগ্রি আছে। এটা হলো রেড চেকার পেয়ার, এর বাপ মা দুইটা রেজাল্ট করা, ভালো লাইনের কবুতর এর বাপ মা। আমি আর কি বলবো, পেটিগ্রির মধ্যে সব দেওয়া আছে। আপনারা কোন লাইনের ক্যাভেন্ডিস নাকি হ্যারি সেভেন ডঙ্কার সবকিছুই মানে পেটিগ্রির মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বাচ্চা নিলে পেটিগ্রিগুলো দেখবেন আর কোন কোন লাইন আছে দেখতে পারবেন। এখানে আমি আর লাইন টাইন বললাম না, আপনারাই দেখে নেবেন। পেটিগ্রির মধ্যে সবগুলা লাইন দেওয়া আছে। এটার বাপ মা কোন লাইনের, দাদা দিদি কোন লাইনের, সবকিছু দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। এটা হলো সবজি, এর মা হলো হ্যারি, হ্যারি লাইনের কবুতর, হ্যারির বাচ্চা এই দুটা। এটা হলো সবজি, এ হলো 3 পেয়ার। নিজে নিজে খাবার খায় খুবই সুন্দরভাবে, বড় কবুতরের মতো খাবার খাওয়া শিখছে। এখানে আরো দুইটা বাচ্চা, সবজি বাচ্চা। এ হলো 8টা, এ হলো 8 পিস বাচ্চা, আরো দুইটা বাচ্চা আছে, টোটাল 10টা বাচ্চা পেটিগ্রি সহ। যে আমি যে সাজিয়েছি পেটিগ্রিগুলা, এগুলাই এই বাচ্চার পেটিগ্রি। তো যারা বাচ্চা নেবেন তারা অবশ্যই পেটিগ্রি সহ নিতে পারবেন। এখানে অতিরিক্ত বাচ্চা আছে, কালার আমি জোড়া জোড়া দেখাইলাম, কিন্তু যারা নেবেন অবশ্যই জোড়া মিলিয়ে দিব। এখানে জোড়া মিলানো মিলানো আছে, তারপরও এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, একটা মিলি একটা সবজি। এ হলো টোটাল 10টা বাচ্চা, 5 পেয়ার। যারা নেবেন তারা যারা ভালো রেস করতে চান, মানে ভালো রেজাল্টের আশা আছে, তারা বাচ্চাগুলো নিতে পারবেন। অনেক ভালো লাইনের বাচ্চাগুলা সরাসরি এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এই বাচ্চা ওড়ানো হয় নাই, ডিরেক্ট থর থেকে আমি ভিডিওগুলা এখানে আইনা ভিডিওটা করলাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে বাচ্চাগুলার, তো বাস্তবে অনেক সুন্দর। জানি না ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে বাচ্চাগুলা। বাচ্চাগুলা প্রত্যেকটা বাচ্চার হাই গলা, আর মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। পেডিগ্রি পিছনে আমি রাখছি, 10টা বাচ্চা 10টা পেডিগ্রি। আর খাবার দাবার খুব সুন্দর খায় সবগুলা বাচ্চাই। যারা বাচ্চাগুলা নিবেন আমি খাবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই দানাদার খাবারগুলা খাওয়াবেন। এখানে পপকর্ন, ডাবলি, বাজরা, রেজা, গম আছে, তারপর মুগ ডালও আছে। এইসব দানাদার খাবার এবং ফ্রেশ খাবার খাওয়াবেন, তাহলে কি আপনার কবুতরগুলা সবসময় আল্লাহর রহমতে সুস্থ থাকবে। খাবারটা ভালো খাওয়াবেন, একটু ঝেড়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই হলো 10টা বাচ্চা। এটা আমার ঈদের স্পেশাল কালেকশন, আমি ঈদের অনেক আগে রেখেছি, শুধু স্পেশালি ঈদের জন্য আমি বাচ্চাগুলা ভিডিও করিনি। তো ঈদের পর আমার নিয়ত ছিল যে আজকে আল্লাহর রহমতে আমি ভিডিওটা করতে পারলাম, শুকরিয়া আদায় করতেছি। তো যারা বাচ্চাগুলা নিবেন তারা যোগাযোগ করবেন। এর আগের ভিডিওর মধ্যে চান্দাতের যে ভিডিওটা করেছি ওগুলা বাচ্চা কবুতরগুলো সেল হয়ে গেছে, হয়তো দুই চারটা হয়তো বাকি আছে। তো এই আগের ভিডিওতে আমার নাম্বারটা দেওয়া হয় নাই, তো এবার আমার নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, 01682234365। এ হলো আমার নাম্বার। এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই খোলা আছে, আপনারা নক করলেই পাবেন।
বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, BRPL। প্রত্যেকটা বাচ্চা এই লফট ঘরের ভিতরেই ওড়াউড়ি করে, কিন্তু ছাড়া হয় নাই এ পর্যন্ত। যারা নিবেন তারা সরাসরি ছেড়ে ওড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই হেলদি প্লাস সুস্থ, ছটপটে। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে। যাদের বাচ্চা দরকার, অনেকে আমাকে নক করছে যে ভাই বাচ্চা দিন, বাচ্চা দিন, তো তাদের জন্য এই বাচ্চাগুলা কালেকশন করেছি। তো যারা নতুন নতুন করে রেসার পালতে চান, বিশেষ করে তারা নিতে পারবেন, তাদের জন্য খুবই সুবিধা। কবুতরগুলা অনেক উড়বে আর তারা মজাও পাবে বেশি, যেহেতু ভালো লাইনের বাচ্চা, আপনারা অনেক উড়বে বাচ্চাগুলা। তো আমার চ্যানেলে আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলা আপনারা দেখতে পারবেন। এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আমিও সকলের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।